গরুর মাংস গাড়িতে করে নিয়ে যাচ্ছিলেন, সেই জন্য গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং গাড়ি থেকে ড্রাইভার এবং একজন মহিলাকে রাস্তায় নামিয়ে মারা হয়েছে। বিজেপি শাসিত কোনো রাজ্যের ঘটনা নয়, পশ্চিমবাংলার ঘটনা,
অনেক দিন ধরে এই দাবিটাও উঠছে যেটা সে কুরবানি বন্ধ করতে হবে।
মাংস বিক্রেতাকে ভয়ঙ্কর আক্রমণ হিন্দুত্ববাদীদের। শিলিগুড়ির মাটিগাড়ার ঘটনা। প্রধানমন্ত্রীর বঙ্গ সফরের পর শিলিগুড়ির মাটিগাড়ার চাঞ্চল্যকর ঘটনা।
मौके पर पहुंची पुलिस फोर्स ने हालात पर काबू किया और इलाके में अतिरिक्त फोर्सेस की तैनाती कर दी गई है। ये पश्चिम बंगाल के सिलीगुड़ी की तस्वीर हम आपको दिखा रहे हैं।
শিলিগুড়ির মাটিগাড়ার ঘটনা। শিলিগুড়িতেই এমন ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, যেখানে কিনা বজরং দলের সদস্যরা তারা রাস্তায় দাঁড়িয়েছিলেন এবং গাড়িতে করে নাকি গরুর মাংস নিয়ে যাচ্ছিল, এটা অপরাধ। মানে গাড়িতে করে কোনো জাল নোট নিয়ে যাচ্ছিলেন না, গাড়িতে করে কোনো নিষিদ্ধ জিনিস নিয়ে যাচ্ছিলেন না, গাড়িতে করে গরুর মাংস নিয়ে যাচ্ছিলেন, খাবার জিনিস। যেমন দেখুন, এই যে জামাই ষষ্ঠী গেল, জামাই ষষ্ঠীর জন্য জন্য শ্বশুররা কিভাবে পাঁঠার দোকানে লাইন দিয়ে মাংস কিনছে, দেখুন সেই ছবি, সেখানে আপত্তি নেই। চিকেনের দোকানে দেখুন কত লাইন, সেখানে আপত্তি নেই। কিন্তু আপত্তি হলো গরুর মাংস কেন খাবে? গোরক্ষক সন্ত্রাসী বাহিনীর কিন্তু এটা নিয়ে তাদের সমস্যা। পুলিশ যদি সঠিক টাইমে না পৌঁছাতো তাহলে কিন্তু হয়তো এই দুজনের মৃত্যুর খবর আমরা শুনতে পেতাম, একজন মহিলা এবং গাড়ির ড্রাইভারের। পশ্চিমবাংলায় দাঁড়িয়ে তারা এমন সাহস পায় কি করে? এই প্রশ্ন কিন্তু পশ্চিমবাংলার শান্তিপ্রিয় বাঙালিরাই কিন্তু এই আওয়াজ তুলছেন যে বাংলায় দাঁড়িয়ে এমন সাহস পাচ্ছে, কে কি খাবে কে কি পড়বে এটা বজরং দলের সদস্যরা ঠিক করে দেবে। একটা তথ্য আপনাদেরকে দিলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। গরু খেলে সমস্যা, গরুর মাংস বিক্রি করলে সমস্যা, কিন্তু এই মাংস বিক্রি করে বিদেশে, হ্যাঁ ভারতবর্ষে নয়, বিদেশেই মাংস রপ্তানি করে বিক্রি করে ব্যবসা করে কোটিপতি হয়ে যাচ্ছে উত্তরপ্রদেশের মানুষ, গুজরাটের মানুষ। এই যে মাংস বিদেশে এক্সপোর্ট করে বা বিক্রি করে, কয়েকটা কোম্পানির নাম শুনুন আর মালিকদের নাম শুনুন। প্রথম হলো অ্যারাবিয়ান এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড। আরে বাবা, অ্যারাবিয়ান মানে মুসলিম বিষয়, মানে ব্যবসায়িক প্রতিষ্ঠানের নাম দেখুন, আর ব্যবসায়ের মালিক, মালিকের নাম হলো, এর মালিক হলো কি সুনীল কাপুর। সোশ্যাল মিডিয়াতে আপনারা গিয়ে সার্চ করুন, আমিও সোশ্যাল মিডিয়া গুগল থেকেই পেয়েছি। অ্যারাবিয়ান এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড মানে মাংসের কোম্পানির নাম, যারা মাংস বিক্রি করে, আর মালিকের নাম হলো সুনীল কাপুর। আচ্ছা, দ্বিতীয় হলো আল নূর এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড, মালিকের নাম হলো সুনীল সুদ ও অজয় সুদ। আর কটা শুনবেন। এ বিষয় নিয়ে একেবারে গর্জে উঠলেন কার্যত সমাজকর্মী বিপ্লব ভট্টাচার্য। তিনি কি বললেন চলুন শুনে নেব।
আমাদের এখানে যেটা হচ্ছে, যেটা আমি অনেক দিন ধরেই বলছি, এই যে বিজেপি তৃণমূলের যে বাইনারি তৈরি হচ্ছে, এই বাইনারিতে যেটা এফেক্টেড হচ্ছে কোনো না কোনোভাবে সেটা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়, এবং যার ফলে কখনো সংখ্যালঘুদেরকে অ্যাপিস করা যে তাদেরকে তোষণ করা হচ্ছে বলে বলা হচ্ছে, আদতেই তা হয় না, এগুলো সব ভুল বার্তা যায় মানুষের কাছে। তাতে যেটা হচ্ছে, এই ধরনের ঘটনা আজকে শিলিগুড়ির মতো জায়গায় একটা যেটা মানে একটা অলমোস্ট একটা অনেক ধরনের মানুষ সেখানে আজকে বাস করে, অনেক ধর্মের মানুষ, অনেক সম্প্রদায়ের মানুষ বাস করে, সেইখানে এরকম একটা ঘটনা ঘটছে এবং পুলিশ সেখানে গাড়িটা জ্বালিয়ে দিচ্ছে, মারধর করছে, এবং তার ইয়েটা কি মানে অভিযোগটা কি যে গরুর মাংস যাচ্ছে।
পর্যটকের যাতায়াত
তো আমার বক্তব্য হচ্ছে যে সেটা হচ্ছে যে গরুর মাংস যদি যায়ও, আমি ধরে নিচ্ছি হ্যাঁ গরুর মাংসই গেছে ওখানে, যদি ট্রাকে করে কেউ গরুর মাংস নিয়ে যায় এবং সেই মাংস যদি সে কোনো জায়গাতে মানে ট্রান্সপোর্ট করে নিয়ে যাচ্ছে, সে ব্যবসা করবে বা অন্য কোনো কারণে, তাহলে সেটাতে বাধা দেওয়ার বজরং দলকে, এবং সেটা বাধা দেওয়া হবে কেন? আমাদের এখানে এখানে কি গোমাংস নিষিদ্ধ নয়? আমাদের আমার হাতে আমি এক্ষুনি তোমার সামনে কনস্টিটিউশনটা আমি দেখাই সবাইকে, যে কনস্টিটিউশনে যে ফান্ডামেন্টাল রাইটস দেওয়া আছে, উনত্রিশ নম্বর তিরিশ নম্বর আর্টিকেল, সংখ্যালঘুদের সম্বন্ধে তার দায় দায়িত্ব সম্বন্ধে বা তার অধিকার সম্বন্ধে বলা আছে। কিন্তু আমাদের এখানে যেটা সংখ্যালঘুরা শুধুমাত্র যে ইউপিতে এবং এমপিতে বা গুজরাটে আক্রান্ত হচ্ছে তা না, সংখ্যালঘুরা এই পশ্চিমবঙ্গ আক্রান্ত হচ্ছে। সংখ্যালঘুরা এমনকি শুনতে হয়তো আমি জানি না অনেক বামপন্থীদের খারাপ লাগে, কেরালা আক্রান্ত হচ্ছে, কর্ণাটকা আক্রান্ত হচ্ছে। কেন? আসলে এই যে একটা ইমেজ তৈরি করা হচ্ছে, এই যে একটা ভাবনা তৈরি করা হচ্ছে, যে ভাবনাটা হচ্ছে একটা গণ হিস্টেরিয়া তৈরি করা, কাদের বিরুদ্ধে? সংখ্যালঘুদের বিরুদ্ধে। আর এই ধরনের ঘটনা, সেই ঘটনাগুলো রুখতে পারে না। তার ফলে আমার মনে হচ্ছে এটা যে পুলিশের মধ্যেও এই যে হিন্দুত্ববাদী, তথাকথিত কোট আনকোট হিন্দুত্ববাদী আর এস এস,
না, কিন্তু এখানে নাকি পুলিশ ব্যবস্থা নিয়েছে সঙ্গে সঙ্গে গিয়ে বিষয়টা
আমি বললাম যে একটা মানে মেন রোডের উপরে প্রকাশ্য রাজপথে ঘটনাটা দু চার মিনিটে ঘটেনি, অনেকক্ষণ ধরে ঘটেছে।
দিনের বেলা।
সেখানে পুলিশের ব্যবস্থা নেওয়ার আগে ট্রাকটা পুড়ে গেছিলো। পুলিশ ব্যবস্থাটা তখন নিল যখন ট্রাক পুড়ে গেছে, যখন সেই মানুষগুলো হেনস্থা হয়েছে, যখন তারা যে মাংস নিয়ে যাচ্ছেন বা অন্য কোনো জিনিস নিয়ে যাচ্ছেন সেগুলো সমস্ত নষ্ট করে ফেলা হয়েছে, তারপরে পুলিশ গেছে। পুলিশের যাওয়াটা মানে পুলিশ যেন অপেক্ষা করছিল ওটাকে হয়ে যাক তারপর যাব। আমার নিজের যে ভিডিওটা যেটা আমি এক্স ইয়েতে দেখালাম, পুরোনো যে টুইটারের ইয়েতে, সেটা টাইমস নাও যেভাবে দেখা যায় তাতে আমার তো সেরকমই মনে হচ্ছে। এবং সেটা কোনো এমনকি একটা অ্যাবান্ডেন্ট জায়গা নয়, সেটা একটা নির্জন জায়গাতে হচ্ছে এমন না, প্রকাশ্য রাজপথে এই ঘটনা ঘটছে। এবং সেটা শিলিগুড়ির মতো একটা ব্যস্ত শহরে পুলিশ তার যদি প্রথম থেকেই ব্যবস্থা না দেয়, পুলিশের বিফলতা এটা। আমার নিজের মনে মনে হয় যেটা, সেটা হচ্ছে ওই রাম মন্দিরের সাথে জগন্নাথ মন্দিরের দ্বন্দ্ব লাগিয়ে যেটা করা হয়, সেটা হচ্ছে আসলে যেভাবেই হোক না কেন সংখ্যালঘু সম্প্রদায়, আমাদের পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘুরা আছেন সাতাশ থেকে তিরিশ পার্সেন্টের মধ্যে, মানে যেহেতু সেন্সাস হয়নি আমি বলতে পারছি না, তারা আজকে কোণঠাসা হয়ে পড়েছেন এবং তাদের যে এলাকাগুলো, সেই এলাকাগুলোতে মুর্শিদাবাদ, মালদাতে দিনের পর দিন দাঙ্গা বাঁধানোর চক্রান্ত হচ্ছে, দাঙ্গা মানে বিভিন্ন রকম উস্কানি চলছে। শামশেরগঞ্জে হয়েছে, মোথাবাড়িতে হয়েছে, দুদিন আগে করটনটোলা বা ওই জায়গাতে রতুয়াতে সেখানে হয়েছে। সব জায়গাতেই একটা তৈরি করার চেষ্টা হচ্ছে। পুলিশ কী করছে, পরে গিয়ে কিছু পদক্ষেপ নিচ্ছে। কেন আগে থেকে জানতে? তার মানে পুলিশের যে আইবি ডিপার্টমেন্ট, গোয়েন্দা দপ্তর, তারা তো ফেল করছে, তাহলে বলতে হবে তাদের কাছে আগাম খবর থাকছে না কেন?
বাংলায় যে হিন্দুত্ববাদী, উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের বাড়বাড়ন্ত বা গেরুয়াপন্থীদের, এটা কি আসলে সংকেত বাংলার জন্য?
একদম অশনি সংকেত। এটা আমরা বহুদিন ধরে বলে আসছি যে এই যে বাইনারিটা তৈরি হচ্ছে, এই বাইনারিতে এই শক্তিকে আটকানো যাবে না।
বাইনারি বলতে
বাইনারি তৃণমূল বিজেপি বাইনারি, তুই থুলি না মুই থুলি। আসলে তৃণমূল বিজেপি মানে আমি মনে করি ওই একই অঙ্গে এতরূপ যদি ধরো, এই দুটো একই, আসলে দুটোই আরএসএস দ্বারা পোষিত। আরএসএস দুজনকেই মানে পেছন থেকে সাপোর্ট দেয় এবং সেই জায়গা থেকে যে অশনি সংকেতটা আমরা বহুদিন ধরে বলছি, সেটা আজকে আস্তে ধীরে ধীরে প্রকাশ্য হচ্ছে, আরও বাড়ছে। আজকে বজরং দল এটা করতে পারে, কালকে যাদবপুরে এটা হবে না তার কোনো গ্যারান্টি আছে? যাদবপুরের এইট বিতে দাঁড়িয়ে যেটা মোটামুটি বামপন্থীদের, কোট আনকোট বামপন্থী কে বামপন্থী কে নয় সেটা দর তর্ক দূরে সরিয়ে, এই বামপন্থীদের ক্ষেত্র বলে মনে করা হতো, সেই অঞ্চলে আজকে বিজেপির যুব নেতারা এখানে এসে বক্তৃতা দিচ্ছে এবং হিন্দু হিন্দু করে প্রকাশ্যে মুসলিমদের বিরুদ্ধে বিষোদ্গার করছে। আমার কনস্টিটিউশন এটা পারমিট করে, আমার আইন এটা পারমিট করে করে না, তাহলে কেন পুলিশ, এখানকার পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে? এখানে তো বিজেপি নেই, এখানে তো তৃণমূল আছে, তৃণমূলের সরকার আছে, যারা মানে অন্তত উপরে দেখায় যে তারা বিজেপি বিরোধী, তাহলে কেন পদক্ষেপ নিচ্ছে না? কেন এই সমস্ত ভুঁইফোড় নেতারা যে কোনো কথা বলতে পারছে, তারা যে কোনো বিষ ছড়াতে পারছে এবং সেটা মানুষের মধ্যে বিভাজনের একটা রেখা সুস্পষ্টভাবে এঁকে দিচ্ছে, সেটা আমরা কেন আটকাতে পারছি না?
রাজ্যে প্রায় চোদ্দ বছর তৃণমূল সরকার ক্ষমতায় রয়েছে, তো সেখানে তারা সর্বধর্মের কথা বলে, ধর্ম যার যার উৎসব সেই স্লোগান, সেখানে এই ধরনের উগ্র হিন্দুত্বের জন্ম বা বাড়বাড়ন্ত এটা কিভাবে সম্ভব?
সর্বধর্ম সমন্বয় বা সর্বধর্মের পক্ষে দাঁড়ানো, এগুলো সরকারের এইভাবে বলতে হবে না। সরকারকে যেটা প্রথম যেটা করতে হবে, ধর্ম থেকে সরকারকে, রাষ্ট্রকে দূরে সরতে হবে। আমাদের এখানে যেটা হয় সেটা হচ্ছে, ও দেখো আমি একটা জগন্নাথ মন্দির করে দিচ্ছি, আমার হুমায়ুন ভাই সে একটা ইয়ে বাবরি মসজিদ বানাবে বলছে, আমি পিছন থেকে তাকে একটা সাপোর্ট দেবো। What is this? এইটা কখনোই একটা সরকারের কাজ হতে পারে না। সরকারের কাজ হতে পারে শিক্ষা, সরকারের কাজ হতে পারে স্বাস্থ্য, সরকারের কাজ হতে পারে বেকারের হাতে চাকরি, সরকারের কাজ হতে পারে কলকারখানা খোলা, এইগুলো সরকারের কাজ হতে পারে। সরকার সেগুলো না করে জগন্নাথ মন্দির করবে, এখানে কি বলে কার্নিভাল করবে, তারপরে তার কোনো ভাই বেরাদাররা তারা বলবে যে আমরা বাবরি মসজিদ এখানে বানিয়ে ফেলবো, ওখানে বন্ধ হয়ে গেছে। এই ধরনের যে কাজকর্মগুলো হচ্ছে, এটাই আসলে ধর্মকে কেন্দ্র করে যদি তুমি রাজনীতি করো, সেখানে স্বাভাবিকভাবেই সংখ্যাগুরুর ধর্ম যেটা, সেটা একটা আপার হ্যান্ড পেয়ে যাবে এবং আপার হ্যান্ড পাওয়ার ফলে তার প্রথম কাজ হচ্ছে সংখ্যালঘুদেরকে কোণঠাসা করা, একদিকে নিয়ে যাওয়া, দ্বিতীয় শ্রেণীর নাগরিকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে রূপান্তরিত করা। এই কাজটাই করছে আজকে এই বজরং দল বা হিন্দু মহাসভা বা বিজেপি, এরা তো এই কাজটাই করছে।
কিছু কিছুদিন পরে সংখ্যালঘু মুসলিমদের একটি উৎসব রয়েছে কুরবানি ঈদ, তো সেই বা বকরিদ, সেই ঈদের আগেই এই ধরনের ঘটনা শোনা যাচ্ছে আপনার শিলিগুড়ির, মানে উত্তরবঙ্গের শিলিগুড়িতে।
সেটা
মানে এটা কোথাও থেকে অশান্তির আঁচ মনে হচ্ছে কি? মানে অনেকেই পশু কিনবেন, সেটা যে কোনো ছাগল হতে পারে, গরু হতে পারে, মহিষ হতে পারে বা উট ভেড়া যা আছে আর কি, তো সেগুলো নিয়ে রাস্তায় তো এই ধরনের সমস্যা তৈরি হবে এবং সমস্যা তৈরি হলে প্রতিরোধ করতে গেলেই তো তখন একটা খারাপ পরিস্থিতির দিকে।
অনেক দিন ধরে এই দাবিটাও উঠছে যেটা সে কুরবানি বন্ধ করতে হবে। কেন হে, তোমার কামাখ্যা মন্দিরে তুমি বলি বন্ধ করে দিয়েছো? কামাখ্যা মন্দিরে প্রতিদিন যতগুলো বলি হয় সেই সেগুলো যদি জোড়া হয় তাহলে এখানে যে কুরবানি, টোটাল কুরবানি তার থেকে কম মনে হবে। তো সেইখানে এইগুলো নিয়ে আসলে রাজনীতি করা, এগুলো নিয়ে কথা। এবং আমার আশঙ্কা, এটা বলছি আমি, আমি অশনি সংকেত, আমি বহুদিন ধরে বলছি বিপদ কিন্তু ঘরের দরজায় দাঁড়িয়ে আছে। এবং মুর্শিদাবাদ, মালদাতে, নদিয়াতে, উত্তরে দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে, বিভিন্ন জায়গাতে আমার আশঙ্কা হচ্ছে এই ঈদে ঝামেলা কিন্তু হবে। কোথাও গরুর মাংস নিয়ে যাচ্ছে বা গরু নিয়ে যাচ্ছে, সেই জন্য বাধা দেবে, মুসলমানদের হেনস্থা করা হবে। কোথাও ছাগল নিয়ে যাচ্ছে, তা সত্ত্বেও তাকে হেনস্থা করা হবে। কোথাও ছাগল বা অন্য কোনো ইয়ে ইয়ে মাংস মন্দিরের সামনে ফেলে রাখা হবে, সেই নিয়ে করা হবে। এই যে ধরনের যে কাজকর্মগুলো হয় সেগুলো হতে পারে বলে আমার আশঙ্কা হচ্ছে। এখন থেকে যদি সরকার এই ব্যাপারে যদি যথেষ্ট ইতিবাচক ভূমিকা না নেয়, যদি এখন থেকে সতর্ক না হয়, তাহলে কিন্তু বিপদ কিন্তু সামনে। সবচেয়ে বড় যেটা আমার ধারণা যে আমাদেরকে তৈরি হতে হবে, মানুষকে, নাগরিক সমাজকে তৈরি থাকতে হবে যে নাগরিক সমাজের কাছে পক্ষ থেকে এই বার্তাটা যাক, ধর্ম যার যার নিজের মতো করে পালন করুক, সেইখানে কোনো বাধা দিও যতক্ষণ না সে তোমাকে আক্রমণ করছে। সে তো আক্রমণ করছে না। আজকে কি এরকম দেখতে পাচ্ছি যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষকে আক্রমণ করছে? এটা তো করছে না কোথাও। তাহলে এই যে জিগিরটা তোলা হচ্ছে, এই আওয়াজটা তোলা হচ্ছে কেন?